বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক ব্যবসা হারাম হালাল করেছেন, আর সুদকে যেটা ইসলাম সমর্থন দেয় না সেটাকে আল্লাহ পাক হারাম করেছেন, আর ব্যবসাকে হালাল করেছেন। এবং অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকা, যে আল্লাহ পাক যে সুদ এটাকে আল্লাহ পাক ব্যর্থতা দিবেন, ধ্বংস দিবেন, আর সাদাকা যেটা সেটাকে আল্লাহ পাক বরকত দিবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে যে নির্দেশ দিয়েছেন কুলু মিন তাইয়্যিবা, তা পবিত্র খাবার খাইতে মুমিনদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন। তার মানে হালাল কামাই ফরজ ইবাদতের পরে একটা উত্তম ফরজ, এবং হালাল ইনকাম যদি না থাকে তার ইবাদত বন্দিকে আল্লাহ দরবারে কবুল হবে না। তো হালাল ইনকামের জন্য আল্লাহ পাক যত রাস্তা রাখছেন বেশিরভাগ রাস্তা হলো ব্যবসার মধ্যে। আর আমাদের এই দোকানটা আমার আঙ্কেলের দোকান, এটা <clears throat> সেবাজনক। আসলে ব্যবসা হলো সেবা, মানুষের সেবা করা। যেমন একটা অসুস্থ মানুষ, তাকে যদি আমি হেল্প করতে পারি, এই যে প্রয়োজন, তার যে প্রয়োজন, এই ওষুধটা আমি ব্যবস্থা করে দিলাম, এর জন্য আমি যেটা আমার এটা বেনিফিট, যেটা এর মূল্য সেটা নিলাম, কিন্তু এই যে তাকে উপকার করে দিলাম, তার পাবনাতে যাওয়া লাগলো না অথবা যাওয়া লাগলো না, এখান থেকে তাকে একটা ন্যায্য মূল্য দিলাম, এর জন্য তার থেকে আমি দোয়া পাবো এবং তাকে উপকার করা। যে একটা মুসলমান যদি অপর মুসলমানকে উপকার করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ বছর নফল ইবাদতের চেয়ে উত্তম নেকি দান করবেন, এবং একটা উপকার করলে তার তিয়াত্তরটা আল্লাহ পাক উপকার করবেন, দুনিয়াতে একটি, বাকি বাহাত্তরটা আখেরাতে। তো এই যে আমরা যদি এই নিয়তটা করতে পারি, সৎ নিয়তের ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে থাকবে, যারা সৎ নিয়তে ব্যবসা করে। আর যারা ব্যবসাকে জুলুম এবং ব্যবসার মধ্যে গড়বড় করে, ব্যবসার মধ্যে ভেজাল মিশায়, তাদের সেরকম ফুজ্জার কুফফারদের সাথে তারা হাসর হবে। তাহলে আমরা ব্যবসা করেও শহীদদের সাথে, নবীদের সাথে জান্নাতে আমাদের যেতে পারি। আমরা যদি ওই নিয়তে ব্যবসা করি যে যে যেই ব্যবসা করলে শহীদদের সাথে জান্নাতে থাকা যায়, নবীদের সাথে থাকা যায়, আমরা ওই ব্যবসাটা করব। তাহলে আমরা পুরা ব্যবসাটাই যে দোকানে আট দশ ঘন্টা যে থাকবো, এই পুরা থাকাটা ইবাদত হবে, সত্যবাদ আমানতদারি ব্যবসায়ী। তো জন্য ইনশাল্লাহ আপনারা সবাই মাধপুর বাজারে এই দোকানটা বন্ধু ফার্মেসি, তো এই দোকানটা আমার আঙ্কেল বসেন, এবং ইনশাল্লাহ এখানে ন্যায্য মূল্যে আপনারা জিনিস পাবেন এবং ভালো কোম্পানির জিনিস পাবেন, ডুপ্লিকেট অথবা ডেট এক্সপায়ার্ড এগুলোতে পাবেন না। এবং যে কোনো সময় আপনারা এসে সুপরামর্শ নিতে পারবেন। এখানে সোমবারে আপাতত ডাক্তারও বসতেছে, এরপরে আরো কিছু ব্যবস্থা করা হবে। তো ইনশাল্লাহ সবাই দোকানের জন্য দোয়া করবেন, এটা যেন রসুলের আদর্শ হতে পারে, সাহাবীদের আদর্শ হতে পারে এবং জনকল্যাণমূলক হতে পারে, এবং এই দোকানটা যেন এই পুরা এলাকার জন্য একটা আদর্শ হতে পারে। এই দোকানকে অন্য দোকান ফলো করে যাতে ভবিষ্যতে আগাইতে পারে, মডেল হইতে পারে, আমরা সবাই সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।